আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রিয় কলিজার ভাই বন্ধুরা, ফেসবুক পেজের আজকের প্রোগ্রাম সৈয়দপুর। আজকে গেটটা আপনার সৈয়দপুর। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। একটা গেট করলাম। আজকে 23 তারিখ। এই হলো বাড়ির ভিতরের জায়গা, এটা করলাম মেইন রাস্তার মধ্যে। এই হলো বাড়ির থেকে বাড়িবার পরে এই যে আরও আজকে দুইটা গেট বানলাম, জামাইর বাড়ি একটা, বউর বাড়ি একটা। ধন্যবাদ সবাই।